পশ্চিমবঙ্গ তথ্য সংস্কৃতি দপ্তর থেকে নজরুল জন্মজয়ন্তী প্রতিবারের মতো পালন করা হয়। এবারও তার পালন করা হলো অবনীন্দ্র সভাঘরে, নন্দনের অবনীন্দ্র সভাঘরে। দেখুন তার কিছু দৃশ্য।
তিনি প্রেমের গান লিখছেন, বিরহের গান লিখছেন, মিলনের গান লিখছেন, বিচ্ছেদের গান লিখছেন। একই সঙ্গে তিনি সাম্যের গান গাইছেন এবং যখন তেজিয়ান হয়ে বলছেন যে আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি দু হাজার পঁচিশ পর্যন্ত কলকাতার পাঁচটি মঞ্চে নজরুল জন্মজয়ন্তী দু হাজার পঁচিশ এই অনুষ্ঠানটি আয়োজিত হচ্ছে।
কান দুটোকে খোল, তুই কি শুনতে পাবি গো মা, বাজছে যা ঢাকঢোল। বেশি কিছু চাইনি আমি, চাইবো না কো যাতা, ঘোল ঢালতে পারি যেন মুড়িয়ে দুঃখের মাথা। তোর সিঙ্গিটাকে দে মা ছেড়ে এক মিনিটের তরে, আমার যত পাওনাদার মা সবকটিকে ধরে ঠেসে গোটা কতেক মেরে আসুক থাবা। মনের সুখে বলবো বাছা আর কি টাকা চাওয়া, ওই খাড়াটা নিয়ে মাত্র করতে পারিস তারা, বাড়িওয়ালা আসবে যখন চাইতে বাড়ি ভাড়া। টাকার তেমন খাঁকতি নেই মা, মাসে দশটি হাজার পাঠিয়ে দিস মা, ভেবে নেব ধন পেয়েছি রাজার। ছেলে আমার হোক মা গো জজ, মেয়ে হোক মা রানী, আমার যত শত্রু আছে জেলেই টানুক ঘানি। মাগো রাতে যেন কামড়ায় না ছাড় পোকার মশা, দিনে যেন সইতে না হয় গায়ে মাছির বসা। মা খাবার কথা বলি যদি ভাবে পেটুক ছেলে, আমি ভাত না খেয়েও থাকতে পারি পোলাও লুচি পেলে। মাছের মুড়ো মাংসের ঝোল পাঁচটা ভাজা ভুজি। এই দেখো মা দই সন্দেশ বলিনি কো বুঝি, দেখলিতে মা খাওয়ার আমার ইচ্ছেই নেই মোটে। পেটুক বলে কলঙ্ক মোর তবুও গেছে রোটে। কাহা তোকার বেড়াই মাগো হেঁটে হটর হটর। পেট্রোল যাতে খায় না দিবি এমন একটা মোটর। জানিস তোমার সাধুই আমি হব দুদিন পরে, তাই একটা কথা বলছি তোকে রাখিস মনে করে। তোর বৌমার বাক্স ভরে দিস মা কিছু গয়না, পাঁচটা লোকে তোর নামে মা মন তো যেন কয় না। আমিও যুদ্ধ করতে পারি তোরই তোমার ছেলে, পারি ওষুধ খেয়ে দিয়ে দিতে ভুঁড়ি দিয়ে মা ঠেলে, বলিস যদি ল্যাং মেরে মা ফেলেও দিতে পারি। কিন্তু তোকে কাঁদিয়ে মাগো যুদ্ধে যেতে নারী, নাতি পুতি রেখে ও মা একশো বছর পরে এ সংসার ছেড়ে না হয় যাব তোরই ঘরে। আরও অনেক চাওয়ার ছিল, দিলাম সেসব ছেড়ে, নয়তো মাগো বলবি ছেলে বড্ড একল সেরে। নমস্কার।
পশ্চিমবঙ্গ তথ্য ও সংস্কৃতি বিভাগকে আমার আন্তরিক কৃতজ্ঞতা আমাকে এই মঞ্চে অনুষ্ঠান করতে সুযোগ করে দেওয়ার জন্য, এবং কবি কাজী নজরুল ইসলামকে আমার সশ্রদ্ধ প্রণাম।
ভারতবর্ষ তখন ব্রিটিশ শাসনে। উনিশশো একুশ সাল দেশবন্ধু চিত্তরঞ্জন দাসকে সেন্ট্রাল জেলে বন্দী করা হয়েছে। তার স্ত্রী বাসন্তী দেবী বাংলার কথা পত্রিকার সম্পাদনার দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছেন। তিনি কবি কাজী নজরুল ইসলামকে অনুরোধ করলেন তার পত্রিকার জন্য একটি কবিতা লিখতে। তখন বাংলার তরুণদের ব্রিটিশ বিরোধিতা করার জন্য যত্রতত্র কারাগারে বন্দী করা হচ্ছিল। কবির এই কবিতায় কবি ব্রিটিশের সেই বিরোধিতার কথা বলেছেন তার মতন করে। কবিতার নাম বাসন্তী। কুহেলির দোলায় চড়ে এলো কই কে এলো রে, মকরের কেতন ওরে, শিমুলের হিঙুল বনে, পলাশের গেলাস দোলা, কাননের রং মহলা, ডালিমের ডাল উতলা, লালিমার আলিঙ্গনে, না যেতে শীত কুহেলি, ফাগুনের ফুল সেহেলি, এলো কি রক্ত চেলি, করেছে বন উজালা, ভুলালি মন ভুলালি, ওলো ও শ্যাম দুলালি, তমালে ঢাললি লালি, নীলিমায় লাল দেয়ালা, ওলো ও ব্যস্ত বাগিস, মাধবীর নকল নবিশ, মধুরাত নাই যেতে ইস, মাধবীর কুঞ্জে হাজির, বলিও মদন মোহন, না যেতে শীতের কাপন, এলে যে থালায় এখন ভরিনি কুমকুম আবির, হারারা হরির গীতে মাতেনি আজ শীতে, অধরের পিচকিরিতে পরিনি পানের হিঙুল, গাহেনি কোয়েল সখী, মরল গরল ফখি, এখনই শ্যাম এলো কি আসেনি অশোক শিমুল, মোরা সই বকছি মিছে, ওলো দেখ শ্যামের পিছে, এসেছে কে এসেছে দোলেকার চেলির লালি। তখনই বলেছি ভাই আমাদের এমান বৃথাই, এলে শ্যাম আসবে নিরাই, শ্রীমতী শ্যাম দুলালি। পৌষের রিক্ত শাখায় বধূ যেই বংশী বাজায়, নীলা রং লাল হয়ে যায়, ফুলে হয় ফুলেল আকাশ। এলে শ্যাম বংশীধারী, গোপনের গোপ ছিয়ারি, ফুল সব শ্যাম পিয়ারি, ভুলে যায় ছাড় গেহ বাস। সাতাশে মাঘ বাতাসে যদি ভাই ফাগুন আসে, অঙ্গনের রঙন হাসে, আমাদের সেই তো হরি। শ্রীমতীর লাল কপোলে দোলেলো পলাশ দোলে, পায়ে তার পদ্ম ডোলে দেল বন আলা করি, পায়ে তার পদ্ম ডোলে দেল বন আলা করি। কবিতা যেটিতে কবি নিজে ক্ষমা প্রার্থনা করেছেন ভগবানের কাছে, ঈশ্বরের কাছে, পরমাত্মার কাছে, আল্লাহর কাছে। তোমার বাণীর করিনি গ্রহণ, ক্ষমা করো হজরত, মোরা ভুলিয়া গিয়াছি তব আদর্শ, তোমার দেখানো পথ, ক্ষমা করো হজরত।
বিলাস বিভব দলিয়াছ পায়ে ধূলি সম তুমি প্রভু, তুমি চাহ নাই আমরা হইব বাদশা নবাব প্রভু। ধরণীর এই ধন সম্ভার সকলের তাহি সম অধিকার। তুমি বলেছিলে ধরণীতে সবে সমান পুত্রবৎ, ক্ষমা করো হযরত। তোমার ধর্মে অবিশ্বাসীরে তুমি ঘৃণা নাহি করে, আপনি তাদের করিয়াছ সেবা ঠাঁই দিয়ে নিজ ঘরে। ভিন ধর্মের পূজা মন্দির ভাঙিতে আদেশ দাওনি হেবীর, আমরা আজিকে সহ্য করিতে পারি না কো পরমত। তোমার বাণীরে করিনি গ্রহণ, ক্ষমা করো হযরত। তুমি চাহ নাই ধর্মের নামে গ্লানি কর হানাহানি, তলোয়ার তুমি দাও নাই হাতে, দিয়াছ অমর বাণী। মোরা ভুলে গিয়ে তব উদারতা সার করিয়াছি ধর্মান্ধতা, বেহেস্তে হতে ঝরে না কো আর তাই তব রহমত। তোমার বাণীরে করিনি গ্রহণ, ক্ষমা করো হযরত। মোরা ভুলিয়া গিয়াছি তব আদর্শ, তোমার দেখানো পথ, ক্ষমা করো হযরত। নমস্কার।
নমস্কার, শুভ সন্ধ্যা। গঙ্গা জলে গঙ্গা পুজোর মতোই আজ কাজী নজরুল ইসলামের জন্ম জয়ন্তীতে আমরা সবাই এখানে এসে উপস্থিত হয়েছি আবৃত্তি শোনানোর জন্য, আবৃত্তি শোনার জন্য। আমার নিবেদনে রয়েছে চারটি কবিতা। প্রথম নিবেদন প্রার্থনা। আমাদের ভালো করো হে ভগবান, সকলের ভালো করো হে ভগবান। আমাদের সব লোকে বাসিবে ভালো, আমরাও সকলেরে বাসিব ভালো। রবে না হিংসা দেশ, দেহ ও মনের ক্লেশ, মাটির পৃথিবী হবে স্বর্গ সমান হে ভগবান। জ্ঞানের আলোক দাও হে ভগবান, বিপুল শক্তি দাও হে ভগবান। তোমারই দেওয়া জ্ঞানে চিনিব তোমায়, তোমার শক্তি হবে কর্মে সহায়। ধর্ম যদি সাথী হয় রবে না কো দুঃখ ভয়, বিপদে পড়িলে তুমি করো যেন ত্রাণ হে ভগবান। এই প্রার্থনা পরম করুণাময়ের কাছে আমাদেরকে ছোটবেলায়।
নিয়ে যাবে আমাদের।
কাজী নজরুল ইসলাম মানেই বিদ্রোহী কবি, এই ব্যাপারটা থেকে একটু সরে এসে ছোটদের দুখু মিয়ার কাছে চলে যাব। আমার আগের যে শিল্পী বন্ধু লিচুচোর কবিতাটি আবৃত্তি করে গেলেন, ঠিক সেরকমই ছোটদের দুটো পছন্দের কবিতা বলবো এবার।
প্রথম যে কবিতাটি এই প্রসঙ্গে শুরু করতে চলেছি সেটা একেবারেই আমাদের ছোটবেলায় নিয়ে যাবে, তার কারণ এখনকার ছোট বাচ্চারা কেউ নামতা পড়ে না, নামতা মুখস্থ করে না, তারা সবাই টেবিল মুখস্থ করে। কিন্তু আমাদের ছোটবেলায় এক একে এক, দুই একে দুই নামতা কিন্তু মুখস্থ করতে হতো। নবার নামতা পড়া। এক একে এক, বাবা কোথায় দেখ, দুই একে দুই, নেই কো একটু শুই, তিন একে তিন, উহ গেছি আলপিন, চার একে চার, ওই ঘরে আচার, পাঁচ একে পাঁচ, ওই দেখ কুলের গাছ, ছয় একে ছয়, বাবা গুড বয়, সাত একে সাত, পণ্ডিত মশাই কাত, আট একে আট, আমি বড় লাট, নয় একে নয়, আর একটু ভয়, দশ একে দশ, বাবা আপিস ব্যাস।